ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলের ভালো ভাষা এবং পূর্ণতার আজকে আমাদের অনুষ্ঠান সরাসরি ইসলামিক লাইভে প্রশ্ন উত্তর আরও একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সেই সাথে দর্শক, আজকে আপনাদের জন্য থাকবে, আজকে আমি কোনো বিষয় নির্ধারণ করিনি, এরপরও আজকে আমি আপনাদের সাথে মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ কিনা এবং একজন সন্তানে তার মা বাবাকে কীরকম দায়িত্ব রয়েছে, একজন সন্তানের প্রতি তার পিতামাতার কী দায়িত্ব কর্তব্য রয়েছে এবং পিতামাতার তার সন্তানের প্রতি কী কর্তব্য রয়েছে, এই বিষয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। সেই সাথে দর্শক, আপনাদের জন্য থাকবে সরাসরি লাইভে প্রশ্ন করার অফুরন্ত সুযোগ। সেই জন্য আপনারা আমাদের লাইভে যে কোনো প্রশ্ন করে আপনারা উত্তর পেতে পারেন। আপনাদের সকল প্রশ্নের কিন্তু দর্শক আমি উত্তর দিয়ে থাকি এবং যদি বড় ধরনের কোনো প্রশ্ন করেন সেগুলো কিন্তু আমি ইফতা বিভাগ থেকে সংগ্রহ করে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিই। এই জন্য দর্শক, আপনাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজের ক্ষেত্রে কর্মের মধ্যে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, বিভিন্ন প্রশ্ন ইবাদত বন্দেগী করতে গিয়ে আপনার মনের মধ্যে উদ্রেক হয়। তো সকল প্রশ্ন আজকে আপনারা সরাসরি লাইভে করতে পারবেন। আপনারা যত দ্রুত সংযুক্ত হয়ে যাবেন লাইভের অনুষ্ঠান তত দ্রুতই কিন্তু আমরা আরম্ভ করে দিব। এখন পর্যন্ত কিন্তু অডিয়েন্স আপনারা সংযুক্ত হননি, আর যারা এসেছেন তারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, যাতে করে দর্শক বন্ধুরা তারা আমাদের লাইভে অংশগ্রহণ করতে পারে। সেই সাথে দর্শক, আজকে মনোমুগ্ধকর আলোচনা হচ্ছে যে একজন ছেলে সন্তান তার পিতামাতাকে তার যে হক রয়েছে সেটা আদায় করে দেয় না। একজন সন্তানকে যখন পিতামাতা জন্ম দেয়, তো সন্তানের প্রতি পিতামাতার চারটি দায়িত্ব রয়েছে। একজন বাবা মা যখন তার সন্তান, যে কোনো সন্তানকে জন্ম দেয়, তো সন্তানের প্রতি একজন পিতামাতার চারটি দায়িত্ব রয়েছে। এর মধ্যে চারটি দায়িত্ব হচ্ছে যে জন্মের আগেই, আর চারটি দায়িত্ব হচ্ছে জন্মের পরে। অর্থাৎ আপনি একজন পুরুষ মানুষ, আপনার সন্তান জন্মগ্রহণ করবে, আপনার সন্তান আপনি বিয়ে করার আগেই আপনার সন্তানের প্রতি আপনার চারটি দায়িত্ব রয়েছে এবং সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন আপনার উপর চারটি দায়িত্ব রয়েছে। তো এই দায়িত্বগুলো কি?
যে বিয়ের আগে আপনার সন্তান জন্ম নেওয়ার পূর্বে আপনার যে চারটি দায়িত্ব রয়েছে, সেই চারটি দায়িত্ব হচ্ছে যে আপনাকে বিয়ে করার পূর্বেই একটা ভালো মেয়েকে দেখে বিয়ে করতে হবে। নেট কানেকশন প্রবলেম, নেটে খুব ডিস্টার্ব করতেছে। সেই সাথে দর্শক বন্ধুরা, যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে আমাদের পক্ষ থেকে জানাই স্বাগতম। আপনারা কিন্তু আপনাদের যে কোনো প্রশ্ন কিন্তু আমাদের লাইভে করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু আপনারা কেউই প্রশ্ন করেননি, অডিয়েন্সও এখনও কিন্তু সংযুক্ত হননি, এই জন্য আলোচনা কিন্তু আমি এখনও চালিয়ে যাইনি। এই জন্য দর্শক দ্রুত সংযুক্ত হয়ে যান, খুব দ্রুত সংযুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আপনারা আসলেই আমাদের প্রতিদিনের ধারাবাহিক যে অনুষ্ঠান আলোচনা এগুলো কিন্তু আমরা শুরু করে দিব। আজকে অডিয়েন্স অনেক কম, এই জন্যে নেটও প্রবলেম করতেছে, লাইভটাকে আমি ফিনিশ করে দিব।